ইসলামী আন্দোলনের এই বিশাল একটি জান্নাতের পতাকায় তারা সামিল হতে পেরেছে, সেই ইসলামী আন্দোলন কর্মীদেরকে বলা হয় ওদের তো লেবাস ঠিক নাই, আর এদের লেবাস ঠিক থেকে কি হয়েছে? জোরে ঠিক কিনা? তারা একটা বিড়ি খায় না, কোন অবৈধ প্রেম তাদের দ্বারা নাই, তাহাজ্জুদ নামাজ পড়ে। জোরে বলেন ঠিক কিনা? মাওলানা মওদুদী সাহেবকে তারা বলে মওদুদীবাদ আর কাদিয়ানীবাদ একই কথা। আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ তিনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি তার জীবনে এত বই তিনি লিখেছেন, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি গড় এভারেজ করা হয়, তার প্রত্যেক দিন বই লেখা হয়েছে উনপঞ্চাশ পৃষ্ঠা। আস্তে কোন সুবহানাল্লাহ। কত পৃষ্ঠা? আমাদের তো অনেকে উনপঞ্চাশ পৃষ্ঠা পড়ি না। তিনি ছিলেন সেই সময়ের এক বীর সিপাহ সালার, যার মাধ্যম দিয়ে সাব কন্টিনেন্টে ইসলামী আন্দোলন চাঙ্গা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? যিনি কাদিয়ানীকে কাফের বলার কারণে তাকে ফাঁসির রায় শুনতে হয়েছিল, আর তাকে বলা হয় কাদিয়ানী আর মওদুদী একই। নাউজুবিল্লাহ কবেন না? জোরে কোন নাউজুবিল্লাহ। আজকে ইসলামিক ফাউন্ডেশনের ডিজি সে একজন কাদিয়ানী। জোরে বলেন ঠিক কিনা? কাদিয়ানী আর এই সরকার খুব মহব্বত। আমার বন্ধুগণ, মাওলানা মওদুদী সাহেবকে যখন গভর্নমেন্ট তাকে গ্রেফতার করলো কাদিয়ানীকে কাফের বলার কারণে, ফাঁসির রায়ও দিয়ে দিল। এমনকি তার সামনে ফাঁসির যে পোশাক পরানো হবে সেই পোশাকও তার কাছে পাঠিয়ে দেওয়া হলো। সেই পোশাক পাঠিয়ে দেওয়ার পর তিনি সেই পোশাকটা পরলেন। যেই পায়জামাটা দেওয়া হয়েছিল সেই পায়জামার ফিতা ছিল না, নামাজ পড়বেন কেমনে? ফিতার কারণে বাঁধতে পারেন না, খুলে খুলে যায়। জেলের জেলার ডেকে বললেন, শোনো জেলার, আমার যে পায়জামা দেওয়া হয়েছে এই ফিতা তো দেওয়া হয় নাই, ফিতা কেন সরবরাহ করা হলো না? তিনি বললেন, ফিতা দেওয়ার কোনো নিয়ম ড্রেস কোডে নাই। যদি হঠাৎ করে এই ফিতাটা যদি কোন আসামি তার গলায় লটকায় যদি ফাঁস দিয়ে দেয় ফাঁসি হওয়ার আগেই, এ আশঙ্কায় আমরা কোনো ফিতা বহন করি না, ফিতা আমরা দেই না।
সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর নামে কসম করে বললেন, আমি সত্যকে গ্রহণ করার জন্য আজকে ফাঁসির রায় পর্যন্ত আমার বিরুদ্ধে দেওয়া হয়েছে, আমি অকাতর জীবন দিতে রাজি আছি, কিন্তু আত্মহত্যা কখনো করব না, আত্মহত্যা তো করা হারাম। আপনি তাড়াতাড়ি দয়া করে আমার নামাজ পড়ার কারণে, নামাজ পড়তে হবে, নামাজ যেন নষ্ট না হয়ে যায়, আমার যেন ফরজ যেন ত্যাগ না হয়ে যায়, আমার যেন সতর না সতর যেন না ভেঙ্গে যায়, সেই জন্য তাড়াতাড়ি আমার জন্য একটা ফিতা বহন করা হোক, ফিতা আমারে দেওয়া হোক, পায়জামার ফিতা আমি লাগাবো। পরবর্তীতে প্রেসিডেন্টের বরাবর পর্যন্ত এই সংবাদ যখন চলে গেল, তাকে পায়জামার ফিতা দেওয়া হলো, সেটা পড়লেন। এরপর তাকে বলা হলো, আপনি প্রেসিডেন্টের কাছে ক্ষমা চান। তিনি বললেন, আমি দুনিয়ার কারো কাছে ক্ষমা চাবো না, আমি ক্ষমা চাই আমার আল্লাহর কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত কাবা শরীফের ইমাম সহ গোটা বিশ্বের ওলামা নেতৃবৃন্দ সব মিলে তার পক্ষে চলে গেলেন, তাকে মুক্তি দিতে বাধ্য হয়ে গেল। সে আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তার জীবনে যত বই লিখেছেন, এত বই আমরা অনেকে পড়িও নাই, তার বিরুদ্ধে কথা বলা হয়। সম্মানিত ভাইয়েরা, তিনি কোন ছোট বংশের মানুষ ছিলেন না, তিনি হচ্ছেন আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার বড় দাদা হচ্ছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার কোন। বাদশা নাজ্জাশির পর কাবার চত্বরে একজন মানুষের গায়েবানা জানাজা হয়েছে, তিনি হচ্ছেন মরহুম মওদুদী রহমতুল্লাহ আলাইহি। জোরে কোন আল্লাহু আকবার। যার রিসার্চ, যার গবেষণা গোটা পৃথিবীর ষোলোটা ইউনিভার্সিটিতে পড়ানো হয়, যার বইকে থিসিস করে অনেকে পিএইচডি ডিগ্রি নিচ্ছে, তিনি ছিলেন মদিনা বিশ্ববিদ্যালয়ের ফাউন্ডার। গোটা মধ্যপ্রাচ্য তাকে সম্মান করে, তাকে আল উস্তাদ বলে সম্বোধন করে। আর আমার দেশের কিছু মূর্খ, এদের মাথায় কিচ্ছু নাই, এরা বলে উনি তো কোনো মাওলানা না, উনি কোনো আলেম না, তুমি কি? তুমি তো জাহেল। যেরকম ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, মন খারাপ করছেন? তার জন্য দোয়া করা দরকার। উনি ওনার জীবনের সমস্ত প্রকাশনী ইসলামী আন্দোলনকে ওয়াকফ করে দিয়েছেন, সব বই তিনি ইসলামী আন্দোলনকে দিয়ে দিয়েছেন। যখন আল্লামা মওদুদী রহমতুল্লাহ আলাইহি যখন টু নেশন থিওরির পক্ষে যখন জোরালো বক্তব্য দিলেন, হিন্দু মুসলিম কখনো এক জাতি হতে পারে, হিন্দু মুসলিম কি এক জাতি? তারা বললেন হিন্দু মুসলিম এক জাতি, হিন্দু মুসলিম এক জাতি। এই তো বেঁচে গেল। এরপর বুঝে না বুঝে খালি ফতুয়ার ঝড়, খালি তার বিরোধিতা আজ পর্যন্ত তারা করেই যাচ্ছে, লাভ নাই। জোরে বলেন ঠিক কিনা? এই দিকে লক্ষ্য করে আমার যেন ফরজ যেন ত্যাগ না হয়ে যায়, আমার যেন সতর নাম সতর যেন না ভেঙ্গে যায়, সেই জন্য তাড়াতাড়ি আমার জন্য একটা ফিতা বহন করা হোক, ফিতা আমারে দেওয়া হোক, পায়জামার ফিতা আমি লাগাবো। পরবর্তীতে প্রেসিডেন্টের বরাবর পর্যন্ত এই সংবাদ যখন চলে গেল, তাকে পায়জামার ফিতা দেওয়া হলো, সেটা পড়লেন। এরপর তাকে বলা হলো আপনি প্রেসিডেন্টের কাছে ক্ষমা চান। তিনি বললেন আমি দুনিয়ার কারো কাছে ক্ষমা চাবো না, আমি ক্ষমা চাই আমার আল্লাহর কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত কাবা শরীফের ইমাম সহ গোটা বিশ্বের ওলামা নেতৃবৃন্দ সব মিলে তার পক্ষে চলে গেলেন, তাকে মুক্তি দিতে বাধ্য হয়ে গেল। সে আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তার জীবনে যত বই লিখেছেন, এত বই আমরা অনেকে পড়িও নাই, তার বিরুদ্ধে কথা বলা হয়। সম্মানিত ভাইয়েরা, তিনি কোন ছোট বংশের মানুষ ছিলেন। সেই পোশাক পাঠিয়ে দেওয়ার পর তিনি সেই পোশাকটা পরলেন। যেই পায়জামাটা দেওয়া হয়েছিল সেই পায়জামার ফিতা ছিল না। নামাজ পড়বেন কেমনে? ফিতার কারণে বাঁধতে পারেন না, খুলে খুলে যায়। জেলের জেলার কি ডেকে বললেন, শোনো জেলার, আমার যে পায়জামা দেওয়া হয়েছে এই ফিতা তো দেওয়া হয় নাই, ফিতা কেন সরবরাহ করা হলো না? তিনি বললেন ফিতা দেওয়ার কোনো নিয়ম ড্রেস কোডে নাই। যদি হঠাৎ করে এই ফিতাটা যদি কোনো আসামি তার গলায় লটকায় যদি ফাঁস দিয়ে দেয় ফাঁসি হওয়ার আগেই, এ আশঙ্কায় আমরা কোনো ফিতা বহন করি না, ফিতা আমরা দেই না। সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর নামে কসম করে বললেন, আমি সত্যকে গ্রহণ করার জন্য আজকে ফাঁসির রায় পর্যন্ত আমার বিরুদ্ধে দেওয়া হয়েছে, আমি অকতার জীবন দিতে রাজি আছি, কিন্তু আত্মহত্যা কখনো করব না, আত্মহত্যা তো করা হারাম। আপনি তাড়াতাড়ি দয়া করে আমার নামাজ পড়ার কারণে নামাজ পড়তে হবে, নামাজ যেন নষ্ট না হয়ে যায়। এক বীর সিপাহ সালার, যার মাধ্যম দিয়ে সাব কন্টিনেন্টে ইসলামী আন্দোলন চাঙ্গা হয়েছে, জোরে বলেন ঠিক কিনা? যিনি কাদিয়ানীকে কাফের বলার কারণে তাকে ফাঁসির রায় শুনতে হয়েছিল, আর তাকে বলা হয় কাদিয়ানি আর মওদুদি একই। নাউজুবিল্লাহ কবেন না? জোরে কোন নাউজুবিল্লাহ।
আজকে ইসলামিক ফাউন্ডেশনের ডিজি সে একজন কাদিয়ানি। জোরে বলেন ঠিক কিনা? কাদিয়ানি আর এই সরকার খুব মহব্বত। আমার বন্ধুগণ, মাওলানা মওদুদী সাহেবকে যখন গভর্নমেন্ট তাকে গ্রেফতার করলো কাদিয়ানিকে কাফের বলার কারণে, ফাঁসির রায়ও দিয়ে দিল। এমনকি তার সামনে ফাঁসির যে পোশাক পরানো হবে সেই পোশাকও তার কাছে পাঠিয়ে দেওয়া হলো। না, তিনি হচ্ছেন আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার বড় দাদা হচ্ছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার কোন। বাদশা নাজ্জাশির পর কাবার চত্বরে একজন মানুষের গায়েবানা জানাজা হয়েছে, তিনি হচ্ছেন মরহুম মওদুদী রহমতুল্লাহ আলাইহি। জোরে কোন আল্লাহু আকবার। যার রিসার্চ, যার গবেষণা গোটা পৃথিবীর ষোলোটা ইউনিভার্সিটিতে পড়ানো হয়, যার বইকে থিসিস করে অনেকে পিএইচডি ডিগ্রি নিচ্ছে। তিনি ছিলেন মদিনা বিশ্ববিদ্যালয়ের ফাউন্ডার। গোটা মধ্যপ্রাচ্য তাকে সম্মান করে, তাকে আল উস্তাদ বলে সম্বোধন করে। আর আমার দেশের কিছু মূর্খ, এদের মাথায় কিচ্ছু নাই, এরা বলে উনি তো কোনো মাওলানা না, উনি কোনো আলেম না, তুমি কি? তুমি তো জাহেল। ওরা ইসলামী আন্দোলনের এই বিশাল একটি জান্নাতের পতাকায় তারা সামিল হতে পেরেছে। সেই ইসলামী আন্দোলন কর্মীদেরকে বলা হয় ওদের তো লেবাস ঠিক নাই, আর এদের লেবাস ঠিক থেকে কি হয়েছে? জোরে ঠিক কিনা? তারা একটা বিড়ি খায় না, কোন অবৈধ প্রেম তাদের দ্বারা নাই, তাহাজ্জুদ নামাজ পড়ে। জোরে বলেন ঠিক কিনা? মাওলানা মওদুদী সাহেবকে তারা বলে মওদুদীবাদ আর কাদিয়ানীবাদ একই কথা। আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ তিনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি তার জীবনে এত বই তিনি লিখেছেন, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি গড় এভারেজ করা হয়, তার প্রত্যেক দিন বই লেখা হয়েছে উনপঞ্চাশ পৃষ্ঠা। আস্তে কোন সুবহানাল্লাহ। কত পৃষ্ঠা? আমাদের তো অনেকে উনপঞ্চাশ পৃষ্ঠা পড়ি না। তিনি ছিলেন সেই সময়ের